আপনি এক চেহারা দেখতে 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 না আপনি বমির পর্যায়ে চলে এসছে।
এই টাকলা রুবেলকে সবাই বয়কট করুন, এরা হচ্ছে শাকিব বিরোধী লোক। যেমন ইনি রয়েছেন, আলেকজান্ডার বো রয়েছেন, আরও চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ রয়েছেন যারা শাকিব খানের নতুন কোনো সিনেমা আসলেই সেই সিনেমার পিছনে লেগে পড়ে। দেখেন এখানে রুবেলকে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে প্রশ্ন করতেই তিনি বলে ওঠেন যে একই ফেস দেখতে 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 দর্শকদের নাকি বমির পর্যায়ে চলে আসছে। মানে তিনি বোঝাতে চাচ্ছেন শাকিব খানের এই একই ফেস দর্শকরা দেখতে চায় না। দেখেন এই রুবেল সাহেব তিনি বরাবর শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেন এবং তিনি একটা সিনেমা নিয়ে আসতেছেন রায়হান রাফির ব্ল্যাক মানি সিনেমা, সেই সিনেমার প্রচার প্রচারণা আসার জন্য এখন শাকিব খানকে ব্যবহার করতেছে এবং তিনি মূলেও শাকিব খানকে পছন্দ করেন না, কারণ একটা সময় শাকিব খানের জন্য এরা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে অনেকটা দূরে সরে গিয়েছিল। সেখান থেকে শাকিব খানের প্রতি একটা ক্ষোভ তৈরি হয় এবং ক্ষোভ থেকে শাকিব খানের যত সিনেমাই আসুক না কেন, শাকিব খান যত সিনেমা সুপার ডুপার হিট দেখ না কেন, শাকিব খানের বিপরীতে তিনি কথা বলবেনই। কিন্তু এই কথাটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে শাকিব খানের একই ফেস দেখতে দেখতে দর্শকদের নাকি বোমের পর্যায়ে চলে আসছে। তাহলে প্রিয়তমা, তুফান, রাজকুমার এই সিনেমাগুলো সুপার ডুপার হিট হলো কিভাবে এবং শাকিব খান যে সবার টপ লেভেলে রয়েছে সেটা কিভাবে হইলো, এটা আমার তার কাছে একটা প্রশ্ন। এবং তিনি সবসময় বলে আসেন শাকিব খান যখন এত বড় সুপারস্টার তাহলে চোদ্দশো সিনেমা হল থেকে কেন দুইশো সিনেমা হলে নেমে আসলো? মূল কথা শাকিব খানের জন্যই সিনেমা হলগুলো কমে গেছে সেটা তিনি বোঝাতে চাচ্ছেন। শাকিব খান এখন ইন্ডাস্ট্রিতে একা কাজ করতেছে, একটা মানুষ বিশ বছর ধরে সিনেমা ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখছে। আর আপনাদের সময় হিরো ছিল না হলেও দশজন, তারা সমান তালে কাজ করে গেছে এবং তাদের জন্য কিন্তু সিনেমা হলগুলো টিকে ছিল। কিন্তু আপনি এখানে বড় বড় কথা বলতেছেন শাকিব খানের জন্য সিনেমা হল কমে যায়, শাকিব খান এই করে সেই করে। আরে ভাই, শাকিব খানের জন্যই চলচ্চিত্র এখনো টিকে আছে, আপনারা এখনো একটু একটু কাজের সুযোগ পান। তো ভাই ব্রাদার, রুবেল সাহেব যে কথাটা বলছে সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।